অসাধারণ ভিউ না? নদীর উপরে লোহার ব্রিজ, ব্রিজের উপরে ট্রেন। আমি মাঝখানে থাকি, কারণ এই দুইজন তো দুই হাত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গোস্তের সাথে লাউ পছন্দ করতেন। গতকাল বাজারে গিয়েছিলাম পাশের উপজেলা শাহজাদপুর, ওইখানে আপনাদের গোস্ত দেখাতে পারিনি। শাহজাদপুরের সরিষাকুল বাজার গরুর গোস্তের দোকান নেই, খাসির গোস্তের দোকান নেই, যেখানে দেখাতে পারিনি। আর আজকে আমাদের একটা ভিন্ন আইটেম থাকছে মেহমানদারিতে। ওই তরকারি রাঁধতে গরুর গোস্ত লাগবে। একেবারে ভোরেই চলে আসছে আমি আর মোতালেব ভাই গোস্ত নিতে। মামা, আজকে কত করে রেট বিক্রি করছেন?
650।
650। এই পাঁচটায় খাসি, কালকে তো খাসি দেখাতে পারিনি, আজকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কত কেজি, কত টাকা কেজি লাগিয়েছেন?
আজকে 900 টাকা কেজি।
900 টাকা কেজি খাসি।
খাসি।
এই যে খাসি জবাই করে সব ঝুলিয়ে দিয়েছে। ওয়ালাইকুম সালাম। আপনি কত করে বিক্রি করছেন আজকে?
এখন ধরেন অরিজিনাল খাসি যেটা 920, 900,
900-র নিচে না, এক কথা।
আর ভেড়ার পাটা হলো 850।
ভেড়ার পাটা 850। এই রান্না না ফাঁকে আপনি এখানে কি করতেছেন? গুরু গুরুকে
বিসমিল্লাহির রহমানির রহিম। ও সবজি খিচুড়ি রান্না করবো তো।
ও আচ্ছা আচ্ছা, আমার কর্মী বাহিনীদের জন্য সবজি খিচুড়ি।
জি।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, জুম্মাবার, 6 ডিসেম্বর 2024, 21শে অগ্রহায়ণ 1431, 4 জমাদিউস সানি 1446। অলরেডি আমাদের শুরু হয়ে গেছে কার্যক্রম, চমৎকার কার্যক্রম। আজকে একটু ভিন্ন রেসিপি দিয়ে আমরা সাজাবো। এই যে দেখেন, আমি একটু দেখাই সকালের দৃশ্যটা কত চমৎকার, লাল সবুজের আমার টিমের সদস্য। আজকে মজাদার একটি খাবার রেসিপি হতে চলেছে, গোস্তর মধ্যে লাউ, না হয় লাউয়ের মধ্যে গোস্ত, কেমন হবে? এই যে দুই বড় ভাই সিদ্ধান্ত নিয়েছে, আমি একটু ওদের সঙ্গে কথা বলি। বড় ভাই, আমাদের মোতালেব ভাই তো আজকে লাউয়ের মধ্যে গোস্ত দিবে নাকি গোস্তের মধ্যে লাউ দিবে, বিষয়টা কেমন হবে বলেন তো?
গ্যাস খুব সুন্দর হয়। আমি আরেকদিনকে বাড়িতে রেঁধে খাইলাম এই লাউ দিয়ে।
হ্যাঁ না, আমি শুধু শুনছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লাউয়ের মধ্যে গোস্ত এটা পছন্দ করতেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ইউটিউবে ওই দেখেই আমি ওই দিন ওই কামই করছিলাম, 2 দিন খাচ্ছি তাও।
হ্যাঁ তাই কেমন টেস্ট হয়?
কে মজা লাগে, খুব মজা লাগে।
মজা লাগে না?
হ্যাঁ মজা লাগে, না টেনশন নাই, খুব মজা লাগবে।
আমি খুব টেনশনের মধ্যে কাটতেছি। আরও যে আরেকটা কথা, আমার একটু গুড়ের ভিডিও করতে যাব রাজশাহী ওই এলাকায়, কিছু গুড় নিয়ে এসে গুড়ের পায়েস ভাই একদিন খাওয়ান লাগবে,
হ্যাঁ খাওয়াবে, ওই তো প্রত্যেক বছর খাওয়া নেয় মেলা।
শীত চলে আসছে।
হ্যাঁ শীত চলে এসে আসলে স্টার্ট করা দরকার, ঠান্ডা পড়ছে।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, দেখতে থাকুন আমাদের আজকের কার্যক্রম। এখানে মোটামুটি একটু গোছ মিছিল করে নিয়েই আমরা রওনা দেব একটা নদীর পাড়ে, একেবারে গ্রামীণ পরিবেশ, নদীর পাড়, উপরের পাখির চোখে দেখাবো পুরো এলাকা। আজকের ভিডিওটি জোস হতে চলেছে, স্কিপ করবেন না, শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন। এই চট যেগুলো আছে সবগুলো চট নিবা। আর পানির বোতল কোনটা কোথায় রাখলা? হ্যাঁ ওই গাড়িতে পানির বোতল না, কারণ ওখানে কোনো কিছু শর্ট হলে কিন্তু সমস্যা। সব কিছু দেখে নিও। হ্যাঁ দই মিষ্টি আসছে। আর এটা হচ্ছে কলিজা মাটিয়া। এ মোতালেব ভাই, এই কলিজা মাটিয়া কি ডালের মধ্যে দিবেন? আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। সব কিছু নিছেন?
হ্যাঁ, সব কিছুই নিছি, সব কিছুই নেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে খাওয়া দাওয়া তো হয়েছে, সবজি কিছু খাইছেন, টেস্ট হয়েছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, সবজি। আর আপনি খায় তারপরে আপনি মুখে দিয়ে টেস্ট করবেন, ওইটাই টেস্ট।
আমি এখনো খাই নাই ভাই। হ্যাঁ আচ্ছা তাহলে রওনা দেন।
হ্যাঁ, রওনা দেবো এখন।
হ্যাঁ তাইলে শাহিন ভাই,
ভাই।
বেদে পল্লিতে দাঁতটা দেই, দাঁত দিতে হয়।
আসসালামু আলাইকুম। ওই যে আপনাদের জন্য রান্না হচ্ছে, দাওয়াত দিতে আসলাম। এর আগে তো বোধহয় আপনিই ছিলেন না? এর আগে এখানে যে খাওয়া গেলাম,
আমরাই ছিলাম কাকা।
আপনি চলে গেছিলেন, আবার আসছেন না?
হ্যাঁ কাকা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে
আমাদের এখানে একদিন খাওয়াইয়েন না কাকা, দোয়া করি আল্লাহর কাছে।
আপনাদের জন্যই রান্না হচ্ছে ওই যে ব্রিজের নিচে।
ও আচ্ছা বাবা, ওইভাবে।
আপনারা ছোট বড় যারা আছেন প্রত্যেকেই আসেন, আমরা একসাথে বসে থেকে খাবো, ঠিক আছে?
আচ্ছা বাপ, আচ্ছা আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা আমার মেহমান, মেহমানের মতোই যা ভদ্রভাবে বসবেন, আমরা প্লেট দেবো, আমরা খাওয়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, মেলা আগে এর আগে আসছিলাম, এই পাশটায় খাওয়াইছিলাম একবার। আচ্ছা যাই, তাহলে আপনাদের সেই কোথা থেকে জানো, মুন্সিগঞ্জ বোধহয় না? মুন্সিগঞ্জ, লৌহজং, সাতঘরিয়া। হ্যাঁ আচ্ছা, কর্তাবাবু কোথায় গেছে? আচ্ছা, এই যে জুম্মার নামাজ শেষে আপনারা ওখানে একটু আসেন, হ্যাঁ? আমরা রান্না করছি, ওখানে যা খায় আসবেন, প্লেট টেলেট কিছু নিতে হবে না, আমরা প্লেট নিয়ে আসছি। হ্যাঁ আসেন কিন্তু, হ্যাঁ নামাজ পড়ে সবাই চলে আসবেন। কি রান্না করতে চাও? কি রান্না করো? কি রান্না করো? কি রান্না করো? তোমার নাম কি? কি নাম? নাম কি? এই তো মানুষের ছানা, হ্যাঁ কত চমৎকার দেখা যায়। তোমার নাম কি?
আমার নাম মিমিনু।
মিমিনু। ওর নাম কি?
ওর নাম রোজানু।
রোজানুর।
হি।
তোমার মিমিনুর।
হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর দৃশ্য দেখুন। এই পাশটায় সিমেন্টের ব্রিজ, এই পাশটায় লোহার ব্রিজ। এটি সেই ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। এখনো দেখেন কত চমৎকার, কত শক্তপোক্ত রয়েছে। এর নিচ দিয়ে প্রবাহিত হয়েছে করতোয়া নদী। অসাধারণ একটা ভালো লাগা কাজ করে এখানে এলে। আজকের মেহমানদের এখানেই হচ্ছে, নদীর পাড়েই বস্তি বেঁধেছে অস্থায়ী। দুই দফা এর আগেও মেহমানদারি করেছি, আজকেও ভাবলাম যে এরাই হবে আজকে মেহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কখন রওনা দিছিলা?
এই তো সকালে,
শরীরের অবস্থা কি?
এই তো আছে মোটামুটি।
দর্শক চিনি দিতে হবে, যারা নিয়মিত দর্শক তারা জানেন, যারা নতুন তাদেরকে পরিচয় করে দিতে হবে। আমি মাঝখানে থাকি, কারণ এই দুইজন তো দুই হাট। এসে গোলাম আহমেদ আলম ঢাকাতে থাকে, ঢাকায় ব্যবসা বাণিজ্য আছে, এর আগে জব করতেন, এখন ঢাকাতেই আছে। এর আগে বোধহয় একটা ভিডিওতে দেখেছেন। আরে বাঙাচুরো বন্ধু তো আছে, ও এখন একটা দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করছে। আসলে পরিবার চালাতে, নিজে ভালো চলতে ব্যবসা একটা সবচাইতে ভালো দিক, যে না আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসা করতেন, ব্যবসার মধ্যে অনেক ফজিলত আছে। দেখ আমার দুই বন্ধুই কিন্তু এখন ব্যবসায়ী, এদের জন্য দোয়া চাই। অসাধারণ ভিউ না? নদীর উপরে লোহার ব্রিজ, ব্রিজের উপরে ট্রেন ঝিক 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 করতে করতে চলে যাচ্ছে।
আর কত দূর?
ভালো করে কাটু, হ্যাঁ সুন্দর করে কাটু। আচ্ছা বড় ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গোস্তের সাথে লাউ পছন্দ করতেন।
ভাই বলেন। উনি গোস্ত দিয়ে বেশি লাউ খাই।
সেই লাউ গোস্তের সাথে দিয়ে আপনারা রান্না করতেছেন, টেস্ট যদি না হয় তাহলে কিন্তু খবর আছে।
হবে হবে হবে, এ কথা কাউকে ভাই, অকথা কাউকে কোন দিন খারাপ হয়েছে
ইনশাল্লাহ।
আমি যদি বলছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ খুব টেস্ট হবে।
যদি বলা যাবে না, খুব সুন্দর হবে।
তো অবশ্য সেন্টই আমার কাছে কেউ জানি জিবাদের রস বাড়াইতেছে, আমার মনে হয় ভালো হবে। জাকির,
ইনশাল্লাহ, চমৎকার।
ও পাশটায় রান্না হচ্ছে, এখন যাবো মসজিদে, মসজিদে নামাজ পড়ে তারপর আসবো। চমৎকার দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আবার সামনে যাচ্ছে না, বোঝে না।
এ বাবা, এ দোকানটা আপনার?
জি ভাইয়া, আমার নাম আখি,
নামটা কি আপনার? আখি, চমৎকার নাম। আপনার স্বামী কি করে?
মাছের ব্যবসা করে ভাইয়া।
আর বাসাটা কোথায় এখানে?
বাসা আমার এখানেই, শাহজাহানপুরেই।
শাহজাহানপুরে না?
জি জি, এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কাচ্চা আছে?
আপনি একাই চালাচ্ছেন এটা?
জি ভাইয়া, এটা আমারই দোকান, বা আমি সব সময় থাকি।
শুধু চা?
জি, চা, পান আর সিগারেট।
আর অন্য কিছু চলে না?
ভাই আগে রাখছি, এখন রাখি না। গরিব মানুষ বোঝেন তো, 10 টাকা বাকি গেলে হয়তো বা আমার সমস্যা হয়, সেজন্যই আমি শুধু চাই বিক্রি করি। যাই হোক, এটা দিয়ে আমার পেট চলে।
চলে?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দোকানের অবস্থাটা দেখেন, কিছুই নাই, এরপরও কিন্তু তৃপ্তি সহকারে বলল যে আলহামদুলিল্লাহ ভালো চলে। আর আল্লাহ এতেই খুশি হয়। এতে খুশি হওয়ার পরে এই যে আমার পকেটে যে একটা জরুরি 10,000 টাকা আছে সেটা সে পেয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
মানে এই বোনটি নিজের পায়ে দাঁড়িয়েছে, কিন্তু দেখেন কি অবস্থাটা।
ভাইয়া নেন।
এই একটা দোকান, দাঁড়ান আপু, আমি আগে একটা টাকা আছে আমার কাছে, এটা আপনাকেই দেব। কোথায় যেন ছিল, এই যে এখানে পুরো 10,000 টাকা আছে।
ভাইয়া মানে
আপনি আপনার দোকানে মালামাল তুলবেন, নেন। আচ্ছা
আচ্ছা ভাইয়া আপনি নেন চা, আমি দিচ্ছি এনাদেরকে।
আচ্ছা, আমি আচ্ছা দাও।
না আপনি দিবেন কেন ভাইয়া? আমি দুটো ছাগল কিনলাম, হয়তো ছাগলের থেকে মনে করেন ছাগল বিক্রি করে হয়তো আরো বড় কিছু একটা গরু কেনার চেষ্টা করলাম।
হুম, হ্যাঁ এটা, হ্যাঁ এইটাই এইটাই, এই টাকাটা ভাঙেন না, তাহলে দুইটা ছাগল হয়ে যাবে। 10,000 টাকায় ছোট ছোট ভালো মানুষ দুটো ছাগল হবে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা।
আমি কিন্তু একদিন এসে দেখে যাবো। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সাথিয়া থেকে আসছি।
সাথিয়া পাবনা।
হ্যাঁ, সাথিয়া পাবনা।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে আমার ভাবি।
কি আমার ভিডিও দেখো?
এই যে হ্যাঁ দেখে মানে যে একটু গা ওই করে দেন, এটা খুবই
বাহ, কত সুন্দর। নাম কি? নাম কি মা?
বলো।
সুমনা,
সুমনা।
সুমনের একটু সমস্যা, মানে নেফ্রোজেনের সমস্যা, কিডনি ছাঁকনির সমস্যা।
কি হয়েছে? আরে
মানে আপনাকে আপনার ভিডিও দেখে, আমার শাশুড়ি আম্মা খুবই দেখে, তো ও আসার জন্য খুবই আগ্রহ হয়েছিল যে ওখানে চলো।
এই জন্য নিয়ে আসলাম। আমার কোনো সমস্যা না, আমি যদি কিছু দিতে পারি আপনাকে নিয়ে আপনার মেহমানের জন্য দেবো, এই আশা আমার।
দেখেন না, দেখেন কি অবস্থা।
হ্যাঁ
তুমি নিয়মিত ভিডিও দেখো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, ও সবসময়
আচ্ছা ঠিক আছে।
এরা দুই বোন,
তাই তোমার নাম কি আম্মু? হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাই বিটি।
এই দুটো মেয়ে। হ্যাঁ, তুমি কোন ক্লাসে?
হ্যাঁ
1। আর তুমি?
ক্লাস 5।
ক্লাস 5। আচ্ছা মাশাআল্লাহ।
ওর আম্মু এইটা হয়তো আমার যে ছেলের বোন, এই ছেলের বোন
তাহলে আচ্ছা ঠিক আছে,
সেই
সবাই দেখেন তো ভিডিও না?
পরিবার সবাই দেখে। হ্যাঁ,
আচ্ছা ঠিক,
মনে করেন যে আপনার ভিডিও
সব
আচ্ছা যাই হোক, আপনারা কিন্তু এখানে এক মুঠ খেয়ে যাবেন।
আচ্ছা।
আগে পানি দাও। হ্যাঁ পানি এই সাইড থেকে প্লেট দেওয়া হোক, এই সাইড থেকে শুরু করবে। যেমন ওয়েদার তেমন পরিবেশ, আমার মেহমানরা কত সুশৃঙ্খলভাবে বসে আছে দেখেন। এখন গ্লাস প্লেট ইয়া দেওয়া হয়েছে না, এখন ভাত দেবো। ভালো আছেন?
আমরা সাভার থেকে আসছি দুজন, কালকে বলছিলাম যে আমরা আসবো।
শুক্রবারের মেহমানদের খুব পছন্দ।
আচ্ছা আমার খুশি হয়েছে। আচ্ছা ওই দুটো চেয়ার দাও, চেয়ার দাও, এখানে বসুক, বসে দেখেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, পরে আমরা খাবো। হ্যাঁ, এদেরকে দিয়ে এসে তারপরে আমরা বসবো।
আচ্ছা
এই চেয়ারগুলো একটু এনে দাও। বিসমিল্লাহ দেন, আটু দেন, আটু দেন, আটু দেন, আটু দেন, এই যে, হ্যাঁ হ্যাঁ এইভাবে দিয়ে যান। আরে দিবেন একটু সাইডে ভাই, একটু সাইডে দেন। তুমি মিষ্টি ধরো, মিষ্টি ধরো, একটা করে মিষ্টি দিবে।
আলহামদুলিল্লাহ, চমৎকার পরিবেশে আর একটি মেহমানদারি সুসম্পন্ন হলো। দেখুন, এটা নদীর পাড়, এটা করতোয়া নদী, ওই পাশে লোহার ব্রিজ, এই পাশটায় কংক্রিটের ব্রিজ। চমৎকার একটা লোকেশনে আজকে মেহমানদারি হলো মাশাআল্লাহ। প্রায় 400-র অধিক মেহমান আজকে তৃপ্তি সহকারে খেলো। যাই হোক, আজকের এই মেহমানদারিতে যে যে আর্থিক সহায়তা দিয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। প্রথমেই যার নাম আছে আমাদের কুমকুম আপা, বসুন্ধরা ঢাকা থেকে। তিনি নিয়মিত আমার ভালো কাজে অংশ নিয়ে যাচ্ছেন, তিনি দিয়েছেন 5000। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই তার মৃত বাবার জন্য দোয়া চেয়েছেন, দিয়েছেন 2000। এছাড়া বিউটি আপা টঙ্গী গাজীপুর থেকে 1000, মইনুল হোসেন USA তিনি 8000 টাকা দিয়েছেন, ফারজানা মিরপুর ঢাকা 2000 টাকা, জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা 5000 টাকা। এছাড়া পলি আপা বগুড়া থেকে পাঠিয়েছেন 5000, সালমা সুলতানা মালয়েশিয়া থেকে পাঠিয়েছেন 4000 এবং সর্বশেষ এনামুল হক উত্তরা ঢাকা থেকে পাঠিয়েছেন 1000। এই টোটালি 33,000 টাকা ছিল আজকের মেহমানদারিতে। যারা এই সকল কাজ করেন, বাড়িতে অনুষ্ঠান করেন, মেহমানদারি করেন, তারা অবশ্যই বুঝতে পারছেন এই টাকাতে কিন্তু হয়নি, কিন্তু আমার মেহমানদারি কিন্তু বন্ধ হয়নি। আমি আজ পর্যন্ত কারো কাছে কোনো অর্থ চাই না, নিজের থেকেই আমাকে ফোন দিয়ে অর্থগুলো পাঠিয়ে দেওয়া হয়। কোনো সপ্তাহে হয়তো কিছু অবশিষ্ট থাকে, কোনো সপ্তাহে দেখা যায় অর্ধেক আমার লাগে, এমনও কতগুলো সপ্তাহ আছে পুরোটাই আমি করি। যাই হোক, সকলের জন্য দোয়া রইল। আর এই ভিডিওতে একটা স্থানে দেখলেন ছোট্ট একটা দোকান, এক অসহায় বোন চার দোকান চালাচ্ছে। দোকানটা দেখে আমার খুব খারাপ লেগেছিল। আমার পকেটে 10,000 টাকা ছিল। আমাদের খলিল আহমেদ লন্ডন থেকে কিছু টাকা পাঠিয়ে দিয়েছেন আমার কাছে এবং বলেছেন দেখে দেখে 2, 4, 5, 10 হাজার টাকা যাকে একবারে অসহায় মনে করবেন দিয়ে দেবেন। খলিল ভাই, আপনার ফান্ডের থেকে 10,000 টাকা ওই বোনটার হাতে তুলে দিয়েছি। আমার এই কাজে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সার্বিক সহায়তা করে যাচ্ছেন সবার জন্য মন থেকে প্রাণ থেকে দোয়া করছি। মহান পাক রাব্বুল আলামিন তো জানেন আপনাদের কার কি নেয়াত, তিনি এর ওসিলায় যেন মুক্তি করে দেন। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।